আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগত। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, মানুষ না চাইলে ইউডিএফ থেকে কি হবে, প্রতিক্রিয়া বললেন নিজামুদ্দিন চৌধুরী। কংগ্রেসে ভিড়ছেন আলগাপুরের বিধায়ক, জোর চর্চা। আলগাপুরের বিধায়ক নিজামুদ্দিন চৌধুরীর রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে নানা গুঞ্জন শুরু হয়েছে হাইলাকান্দিতে। তিনি নাকি এআইইউডিএফ দল ছেড়ে কংগ্রেসে ভিড়ছেন। জেলা জুড়ে লোকমুখে এ নিয়ে জোর চর্চা চলছে। সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে ইউডিএফ দলের অস্তিত্ব প্রশ্নচিহ্নে দাঁড়ানোয় দলের বিধায়ক নিজামুদ্দিন চৌধুরী দলে থাকবেন না পালাবদল করে অন্য কোনো দলে ভিড়বেন, এই প্রশ্ন এখন ঘুরপাক খাচ্ছে। বিধায়কের কর্মী সমর্থক থেকে শুরু করে জনমনে একই চর্চা। বর্তমান আলগাপুর কাটলিছড়া বিধানসভার আনাচে কানাচে বিধায়ক নিজামুদ্দিন চৌধুরীর ভবিষ্যৎ রাজনীতি নিয়ে চিন্তা চর্চার অন্ত নেই। ও ঘরোয়া বৈঠক কিংবা চায়ের টেবিল থেকে শুরু করে খেলাধুলায় একই চর্চা, বিধায়ক নিজামুদ্দিন কোন দলে যাচ্ছেন। অন্যদিকে বিধায়ক নিজামুদ্দিন চৌধুরী বর্তমান আলগাপুর কাটলিছড়া বিধানসভা সমষ্টির আনাচে কানাচে গিয়ে ঘরোয়া বৈঠক থেকে শুরু করে খেলাধুলার অনুষ্ঠান ও অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে একজন বিধায়ক হিসেবে প্রয়োজনীয় আর্থিক সাহায্য সহ নানা রকম সহযোগিতা করে যাচ্ছেন। ঘনিষ্ঠ সুনামিয়া লস্কর ও সমাজসেবী শরীফুদ্দিন লস্করকে সঙ্গে নিয়ে শুক্রবার বাউয়ারঘাট মডার্ন ক্লাবের সম্পাদক আব্দুল বাসিত বড়ভূইয়ার বাড়িতে গিয়ে উপস্থিত হন বিধায়ক নিজামুদ্দিন চৌধুরী। সেখানে আদৌ কি এআইইউডিএফ দল ছেড়ে কংগ্রেসে ভিড়ছেন না অন্য কোনো দলে যাবেন, এই প্রশ্নের উত্তর জানতে চাইলে প্রতিক্রিয়ায় বিধায়ক নিজামুদ্দিন চৌধুরী বিষয়টি একেবারে নস্যাৎ না করলেও একটু পাশ কেটে বলেন, আজকের দিন পর্যন্ত তিনি ইউডিএফ এর বিধায়ক এবং 2026 সাল পর্যন্ত দলের বিধায়ক থাকবেন। হাইলাকান্দিতে ইউডিএফ দল এই মুহূর্তে আছে বলে মনে হচ্ছে না, এমন ধারণার কথা স্বীকার করে নিজাম বলেন, আগামী দিনে জনতা যা চাইবেন সেই পথে তিনি হাঁটবেন। জনতা যদি ইউডিএফ চান না তাহলে ইউডিএফ থেকে কি হবে, বলেন নিজামুদ্দিন চৌধুরী। অগপ রাইজর দলে যাওয়া নিয়ে সোশ্যাল মিডিয়ায় যে পোস্ট ভাইরাল হয়েছে তা পুরোপুরি ভিত্তিহীন বলে দাবি জানান বিধায়ক নিজাম চৌধুরী। বলেন, তিনি যদি দল ছেড়ে অন্য কোনো দলে যোগ দেন তাহলে গোটা হাইলাকান্দির মানুষ জানবে, আলোড়ন সৃষ্টি হবে জেলায়। তিনি তার ভবিষ্যৎ রাজনীতির বল জনতার দরবারে ঠেলে দিয়ে বলেন, জনতাই ভোট দেবেন, তাই জনতার আবেগই তার ভবিষ্যৎ রাজনীতির দরজা হবে। এক্ষেত্রে কোনো রাজনৈতিক দল তাকে টিকিট না দিলেও 26-এ নির্দল হয়েও লড়বেন। প্রসঙ্গক্রমে বাউয়ারঘাটের পিছনে এই দলেশ্বরী নদীতে কোনো সেতু না থাকায় নদী পারাপারের সমস্যায় ভুগছেন মানুষ। এলাকাবাসী এই সমস্যার কথা বিধায়কের কাছে উপস্থাপন করলে বিধায়ক নিজাম চৌধুরী বলেন, এখানে সেতু ইতিমধ্যেই মঞ্জুর হয়ে গেছে।
এদিন বাউয়ারঘাটে আলগাপুর জেলা পরিষদের টিকিট প্রত্যাশী শরীফুদ্দিন লস্কর, সুনামিয়া লস্কর সহ অন্যান্যদের নিয়ে খাওয়া দাওয়া করার পাশাপাশি ভবিষ্যৎ রাজনীতি নিয়ে অনেক আলাপ আলোচনা করেন বিধায়ক নিজাম চৌধুরী। ইউডিএফের কাটলজোড়া জেলা পরিষদ সদস্য ইমরুল আলম বড়ভূইয়ার কংগ্রেসে যোগ দেওয়া প্রসঙ্গে বিধায়ক বলেন, একজন জেলা পরিষদের দল বদলে তার পদ বাতিল হয় না, কিন্তু বিধায়ক পদ বাতিল হয়ে যায়। জেলা পরিষদ সদস্য ইমরুল কংগ্রেসে যোগ দিয়েছেন ভালো কথা, কিন্তু তিনি বিধায়ক। ইমরুলের মতো চাইলেই কংগ্রেসে যেতে পারবেন না, সময় এলে যাবেন বলেন নিজামুদ্দিন চৌধুরী। অপরদিকে চেরাগিতে ধসে গেছে সেতুর অ্যাপ্রোচ, দুর্ঘটনার আশঙ্কা, বেখবর পূর্ত বিভাগ। রামকৃষ্ণনগর পূর্ত সাব ডিভিশনের দায়সারা আচরণে দীর্ঘ কয়েক মাস থেকে চেরাগি রংপুর সড়কের বিরাজপুর এলাকায় নির্মিত আরসিসি সেতুর অ্যাপ্রোচ ধসে পড়ে বিরাট গর্তের সৃষ্টি হলেও মেরামতি নিয়ে কোনো হেলদোল নেই কর্তৃপক্ষ বা ঠিকাদারদের। ভাঙ্গা অংশকে পাশ কাটিয়ে অত্যন্ত ঝুঁকিপূর্ণভাবে চলছে যানবাহনগুলি। বিশেষ করে বর্ষার মরশুমে রাতের অন্ধকারে যাত্রী নিয়ে ওই সেতু পেরিয়ে যানবাহনের চলাচল মোটেই নিরাপদ নয় বলে আশঙ্কা ব্যক্ত করেছেন যানবাহনের চালক ও নিত্যযাত্রীরা। দীর্ঘ মাস আগে ধসে পড়া অ্যাপ্রোচের পাশের সড়কে বিছানো সিসি ব্লকও সরে গিয়ে ক্রমান্বয়ে বিধ্বস্ত করছে পুরো সড়ক। অথচ এলাকাবাসীর পক্ষ থেকে নির্দিষ্ট অভিযোগ পাওয়ার পরও মেরামতির কাজে এগিয়ে আসছেন না ঠিকাদার বা পূর্ত বিভাগ। এ অবস্থায় যে কোনো সময় বড় মাপের দুর্ঘটনার সম্মুখীন হয়ে নিত্যযাত্রীদের জানমালের হানি ঘটতে পারে বলে আশঙ্কা ব্যক্ত করছেন এলাকাবাসী। অতি সত্বর সেতুর ধসে পড়া অ্যাপ্রোচ সহ সরে যাওয়া সিসি ব্লকের অংশ মেরামতের দাবি জানিয়েছেন ভুক্তভোগীরা। তারা এ বিষয়ে কেন্দ্রের বিধায়ক বিজয় মালাকারের সহযোগিতাও চেয়েছেন। অপরদিকে কংগ্রেসে যোগ দিতে ছাড়পত্র চাই তৃণমূল স্তরের, শর্ত নেতৃত্বের। তৃণমূল ছেড়ে রিপুন বোরার কংগ্রেসে যোগ দেওয়ার সম্ভাবনা। পলিটিক্যাল অ্যাফেয়ার্স কমিটির বৈঠক আজ। লোকসভা ভোটের ফলাফল উদ্বুদ্ধ করেছে কংগ্রেসকে, অন্য দলের নেতাদের আগ্রহ বেড়েছে। তাই ইতিমধ্যেই বিজেপি ছেড়ে কংগ্রেসে যোগ দিয়েছেন প্রাক্তন বিধায়ক অশোক শর্মা। আরও কয়েকজন প্রাক্তন বিধায়ক কংগ্রেসে যোগ দেওয়ার মুখে দাঁড়িয়ে। সেই তালিকায় তৃণমূল কংগ্রেসের প্রদেশ সভাপতি রিপুন বোরার নাম নিয়েও জল্পনা রয়েছে। কিন্তু কংগ্রেসে যোগ দেওয়ার শর্ত হচ্ছে তৃণমূল স্তরের নো অবজেকশন। সংশ্লিষ্ট জেলা কমিটি নো অবজেকশন দিলেই কংগ্রেসের দরজা খুলবে। 26-এর বিধানসভা ভোটের আগে ভিন্ন দলের একাংশ নেতা যখন কংগ্রেসে যোগ দিতে তৈরি হচ্ছেন, তখন কিছু শর্ত বেঁধে দিয়েছেন প্রদেশ কংগ্রেস নেতৃত্ব। ভিন্ন দলের নেতার দলে যোগদানের সিদ্ধান্ত প্রদেশ কংগ্রেস নেবে না। তৃণমূল স্তরের নেতাকর্মীর আপত্তি না থাকলেই কেউ কংগ্রেসে যোগ দিতে পারবেন। সদ্য নলবাড়ির বিজেপি নেতা অশোক শর্মার কংগ্রেসে যোগ দেওয়ার ক্ষেত্রে একই পদ্ধতি নেওয়া হয়েছে। নলবাড়ি জেলা কংগ্রেস কমিটি আগে নো অবজেকশন দিয়েছে, তারপরে কংগ্রেসে ভিড়েছেন তিনি। প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বোরা সেটা স্পষ্ট করে দিয়েছেন। তিনি বলেন, কংগ্রেসে কারো যোগ দেওয়ার ক্ষেত্রে জেলা কমিটির অধিক ভূমিকা থাকবে।
অশোক শর্মাকে দলে নিতে নলবাড়ি জেলা কংগ্রেসের আপত্তি নেই, তাই তিনি কংগ্রেসে যোগ দিয়েছেন। কংগ্রেসে যোগ দেওয়ার শর্ত হচ্ছে তৃণমূল স্তরের সবুজ সংকেত থাকতে হবে, মণ্ডল, ব্লক, জেলা থেকে আপত্তি না থাকার প্রমাণপত্র আসতে হবে। মুদ্রা কথায় তৃণমূল স্তরের নেতা কর্মীদের উপেক্ষা করে কংগ্রেসে যোগ দেওয়া যাবে না। আগে তৃণমূল স্তরের কংগ্রেসের নেতা কর্মীদের সঙ্গে আলোচনা করে তাদের মতামত নিতে হবে। আসলে 26-এর বিধানসভা ভোটে টিকিটের কথা ভেবে বিজেপিতে ব্রাত্য থাকলে অনেকেই এখন কংগ্রেসে যোগ দিতে চাইছেন, কিন্তু এভাবে দলের দরজা অবাধ করে দিলে টিকিট বন্টনের সময় স্থানে স্থানে প্রবল অসন্তোষের সৃষ্টি হতে পারে। তাই সেই পরিস্থিতি যাতে না আসে তার জন্য আগে থেকেই সতর্ক হয়েছে কংগ্রেস নেতৃত্ব। কংগ্রেস ছেড়ে দেওয়া তৃণমূল কংগ্রেসের প্রদেশ সভাপতি রিপুন বোরাও ফিরতে পারেন কংগ্রেসে। শনিবার নিজের বিধানসভা কেন্দ্রে গহপুরে পুরনো কংগ্রেস কর্মীদের ঘরে ঘরে যেতে দেখা গেছে তাকে। ফলে কংগ্রেসে যোগ দেওয়ার জল্পনা আরও তীব্র হয়েছে। আজ গুয়াহাটিতে প্রদেশ কংগ্রেসের পলিটিক্যাল অ্যাফেয়ার্স কমিটির বৈঠক রয়েছে। সেই বৈঠকে রিপুন বোরার দলে ফেরার বিষয়টি নিয়ে আলোচনা হতে পারে বলে দলীয় সূত্রে খবর। পলিটিক্যাল অ্যাফেয়ার্স কমিটির বৈঠকে যোগ দিতে কেন্দ্রীয় তত্ত্বাবধায়ক জিতেন্দ্র সিং শনিবার গুয়াহাটিতে এসেছেন। বৈঠক নিয়ে তিনি সাংবাদিকদের বলেন, 26-এর ভোটের রণনীতি নিয়ে আলোচনা করা হবে বৈঠকে। কংগ্রেসকে এগিয়ে নিতে হবে, সংগঠনকে শক্তিশালী করার বিষয় নিয়েও আলোচনা হবে বৈঠকে। রিপুন বোরার যোগদান নিয়ে জিতেন্দ্র কিছু না বললেও অস্বীকার করেননি প্রদেশ সভাপতি ভূপেন বোরা। বিষয়টি জিতেন্দ্র সিংয়ের দিকে ঠেলে তার মন্তব্য, রিপুন বোরার যোগদান নিয়ে আনুষ্ঠানিক কোনো আলোচনা হয়নি দলে। জিতেন্দ্র সিং রয়েছেন, তাকেই জিজ্ঞেস করুন। তবে খুদ রিপুনের মন্তব্য, আজকের তারিখে কিছু বলবো না, এসব অনেক উপর মহলের কথা। অপরদিকে প্রবল চাপের মুখে পদত্যাগ বাংলাদেশের সুপ্রিম কোর্টের হাসিনা ঘনিষ্ঠ প্রধান বিচারপতির। আন্দোলনকারী পড়ুয়ারা লাগাতার দাবি তুলছিলেন। অবশেষে প্রবল চাপের মুখে পদত্যাগ করেছেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের হাসিনা ঘনিষ্ঠ প্রধান বিচারপতি উবাইদুল হাসান। শনিবার দুপুরের দিকে তিনি পদত্যাগ করেন। আইন মন্ত্রণালয়ের তরফে এমনটাই জানা গিয়েছে। বাংলাদেশের সংবাদ মাধ্যম প্রথম আলো সূত্রের খবর, প্রধান বিচারপতি সহ আপিল বিভাগের 7 বিচারপতির পদত্যাগের দাবিতে সকাল 10:30 থেকে সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের বর্ধিত ভবনের সামনে বিক্ষোভ শুরু করেন আন্দোলনকারীরা। বেলা 1:30টার দিকে জানা যায়, প্রধান বিচারপতি পদত্যাগ করার নীতিগত সিদ্ধান্ত নিয়েছেন। এরপর আন্দোলনকারীরা কোর্ট চত্বর ছেড়ে চলে যান। এদিকে প্রধান বিচারপতির পর আপিল বিভাগের দুইজন বিচারপতি পদত্যাগ করেন। তারা হলেন বিচারপতি মোহাম্মদ আবু জাফর সিদ্দিকী ও কাশেফা হোসেন। আইন মন্ত্রণালয়ের মাধ্যমে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের কাছে তাদের পদত্যাগপত্র পাঠানো হয়। প্রসঙ্গত, শনিবারই বাংলাদেশ সুপ্রিম কোর্টের উভয় বিভাগের বিচারপতিদের নিয়ে ফুল কোর্ট সভা ডাকা হয়েছিল, কিন্তু সেই সভা এদিন সকালে আচমকাই বাতিল করে দেওয়া হয়।
সুপ্রিম কোর্টের রেজিস্ট্রার জেনারেল আজিজ আহমেদ ভুইয়া বৈঠক বাতিলের কথা নিশ্চিত করেছেন, কিন্তু তার কোনো কারণ উল্লেখ করেননি তিনি। এরপর অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল দুপুরে সচিবালয়ে জানান, গণ আন্দোলন থেকে পদত্যাগের দাবি উঠলে সেটিকে কতটুকু সম্মান প্রদর্শন করতে হয় সেটা প্রধান বিচারপতি বুঝতে পারবেন বলে প্রত্যাশা থাকবে। পরে প্রধান বিচারপতির পদত্যাগ করার নীতিগত সিদ্ধান্তের কথা জানা যায়। অপরদিকে বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচারের বিরুদ্ধে ধিক্কার মিছিলের আয়োজন করলেন শিলচর শহরের 26 নম্বর ওয়ার্ডের জনগণ। শনিবার সন্ধ্যায় শতাধিক পুরুষ ও মহিলা একত্রিত হয়ে আশ্রম রোডের বিশফুড়ি থেকে কলেজ রোড বাজারে এসে ধিক্কার মিছিলের সমাপ্তি ঘটে। বিগত কয়েকদিন বাংলাদেশে জামাতে ইসলামী উগ্র সংগঠনের দ্বারা হিন্দুদের উপর বর্বরোচিত আচরণ ও আক্রমণের তীব্র ভাষায় ধিক্কার জানান। প্রাক্তন পুর কমিশনার রাজেশ দাস বলেন, ছাত্র জনতার আন্দোলনে শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দেওয়ার পর সে দেশে এক অরাজকতার পরিবেশ সৃষ্টি হয়েছে। মৌলবাদীরা মঠ মন্দির ভাঙচুর সহ হিন্দু নাগরিকদের উপর আক্রমণ করা হচ্ছে, এমনকি অসহায় হিন্দুদের নৃশংসভাবে হত্যাও করা হচ্ছে। তিনি বলেন, রক্তের বিনিময়ে দেশটি স্বাধীন হয়েছিল, আজ সে দেশের হিন্দু শূন্য হয়ে দাঁড়িয়েছে। 1971 সালে 27% ছিল, আজ সেখানে দাঁড়িয়েছে 7%। হিন্দু শূন্য রাষ্ট্র করার পরিকল্পনা মৌলবাদীদের। তিনি বলেন, প্রাণ বাঁচাতে কাঁটাতারের পাশে হাজার হাজার লোক পৌঁছে আর্তনাদ করছেন। তাই প্রাণ রক্ষার জন্য অস্থায়ী শিবির করার রাজ্য ও কেন্দ্র সরকারের কাছে দাবি রাখেন। এদিন বাংলাদেশে 1971 সাল থেকে হিন্দু সমাজ রক্ষা করতে যারা মৃত্যুবরণ করেছিলেন তাদের স্মরণ করে পুষ্পার্ঘ্য ও মোমবাতি জ্বালিয়ে শ্রদ্ধা জানান। অপরদিকে লুয়াইরপুয়ে কৃষকদের মধ্যে উন্নত মানের ধানের বীজ বন্টন। পাথারকান্দির বিধায়ক কৃষ্ণেন্দু পালের তৎপরতায় ও জেলা কৃষি বিভাগের তরফ থেকে পাথারকান্দির লুয়াইরপুয়া ব্লকের বন্যা কবলিত কৃষকদের মধ্যে উন্নত মানের ধানের বীজ বন্টন করা হয়। শনিবার লুয়াইরপুয়া ব্লক মণ্ডল কিষাণ মোর্চার উদ্যোগে এই বৃহত্তর এলাকার প্রায় কয়েক শতাধিক কৃষকদের মধ্যে ধানের বীজ বিতরণ করা হয়। এ উপলক্ষে লুয়াইরপুয়া সমবায় সমিতি প্রাঙ্গণে এক সভা অনুষ্ঠিত হয়। এতে পৌরোহিত্য করেন স্থানীয় মণ্ডল কিষাণ মোর্চার সভাপতি স্বপন দাস, করিমগঞ্জ জেলা কিষাণ মোর্চার সভাপতি অমিতাভ দে, লুয়াইরপুয়া ব্লক মণ্ডল বিজেপির সভাপতি ঋষিকেশ নন্দী। তারা বলেন, বিগত দু দফা বন্যায় অনেক কৃষিভূমি বন্যার জলে তলিয়ে যায়। এতে সঠিক সময় চাষাবাদ করতে অসমর্থ হন এলাকার কৃষকরা। তাই এবার কৃষকদের এমন দুরবস্থা আঁচ করে বিধায়ক সংশ্লিষ্ট বিভাগ থেকে উন্নত মানের বীজ বরাদ্দ করেছেন, যাতে কম সময়ে কৃষকরা অধিক ফসল উৎপাদন করতে সক্ষম হন। সভার সভাপতি স্বপনবাবু বলেন, বর্তমান রাজ্য ও কেন্দ্রের বিধায়ক সর্বদা কৃষকদের হিতে কাজ করে যাচ্ছেন। সময়ে সময়ে অনেক উন্নতি কৃষি সরঞ্জাম সহ কৃষকদের সহায়তায় সরকারি প্রকল্প প্রদান করা হচ্ছে। তাই স্বপনবাবু বিধায়ককে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করেছেন। পাশাপাশি কৃষকদের সহায়তার কৃষি মোর্চা সবসময় পাশে থেকে সহায়তা করবে বলে আশ্বাস প্রদান করেন।
কৃষকরা ধানের বীজ পেয়ে বিধায়ক সহ উপস্থিত গেরুয়া শিবিরের নেতৃত্বদের কৃতজ্ঞতা জানান। বিতরণে অন্যদের মধ্যে কৃষি বিভাগের কর্মী সহ যুব মোর্চা সদস্য অমিত দেব ও কিষাণ মোর্চার মণ্ডল স্তরের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।